আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ বাইশ আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাটি কবিতাটির অতিরিক্ত প্রশ্ন এবং শূন্যস্থান আর হচ্ছে বাক্য রচনা নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। পাঠ বাইশ আমাদের ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো নিচে দেখো আমাদের ছোট্ট একটা নদী, সেই নদী কি করছে, আঁকে বেঁকে চলছে। আর পাশে দেখো শালিক আছে, কাশবন আছে। তারপর নদী দেখো নদীতে গরুর গাড়ি পার হচ্ছে, সবাই গোসল করছে, আশেপাশে অনেক গাছপালা এবং ঘর বাড়ি রয়েছে। এবার চলো কবিতাটি পড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। সংক্ষিপ্ত। তো এই কবিতাটি আমরা আগেও পড়েছি, আরেকবার পড়লাম। এবার হচ্ছে আমরা মেন প্রশ্ন, শব্দার্থ এবং শূন্যস্থানে চলে যাব, ঠিক আছে? আর বাক্য রচনায় চলো যাই। তো এখানে দেখো হচ্ছে পাঠ বাইশ আমাদের ছোট নদী লিখেছেন ছোট নদী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন ও উত্তর এক, ছোট নদী কীভাবে চলে? উত্তর, ছোট নদী চলে আঁকে বাঁকে। দুই, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? উত্তর, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। নদীতে দুই ধার কেমন? নদীর দুই ধার কেমন? উত্তর হচ্ছে নদীর দুই ধার উঁচু। এরপর দেখো নদীর দুই ধারে কি আছে? উত্তর হচ্ছে নদীর দুই ধারে বালু আর এক ধারে বালু আর এক ধারে হচ্ছে কাশবন আছে। এরপর দেখো হচ্ছে কাশবন দেখতে কেমন? উত্তর হচ্ছে কাশবন দেখতে সাদা। তো আমার এখানে দেখো একটা মিস্টেক হয়ে গেছে, আমি চার চার দুইবার লিখে ফেলছি, তাই না? তো এখানে হচ্ছে উপরটা হচ্ছে চার, তারপর পাঁচ, তারপর ছয়, তারপর সাত, সাতটা কোশ্চেন। এরপর দেখো শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? উত্তর হচ্ছে শালিকের ঝাঁক কাশবনে কিচিমিচি করে। ছয়, রাতে থেকে থেকে কে হাঁক দেয়? উত্তর হবে রাতে থেকে থেকে শেয়াল হাঁক দেয়। ওকে, এরপর চলো আমরা হচ্ছে শূন্যস্থানগুলো একটু পড়ে ফেলি। এক, আমাদের ছোট নদী চলে ড্যাশ বাঁকে বাঁকে। দুই, ড্যাশ মাসে তার হাঁটু জল থাকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
তিন, দুই ধারে ড্যাশ তার, দুই ধারে উঁচু তার। চার, ড্যাশ তার পাড়ে, ঢালু তার পাড়ে, ড্যাশ করে বালি, চিকচিক করে বালি। এক ধারে ড্যাশ ফুলে ফুলে সাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। সাত, কিচিমিচি করে সেথা ড্যাশের ঝাঁক, শালিকের ঝাঁক। আট, ড্যাশ ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। এবার দেখো শব্দ দিয়ে বাক্য বানায়। এখানে হচ্ছে কিছু আমাদের হচ্ছে শব্দ দেওয়া আছে, সেই শব্দ দিয়ে তোমাদের হচ্ছে বাক্য রচনা করতে হবে। এর আগেও আমি বাক্য রচনাগুলো লিখে দিয়েছিলাম, বাট একটু অন্যরকম হয়তো ছিল, এবার একটু অন্যরকম, তোমরা দুইটাই পড়ে ফেলো। নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ছোট, আমাদের গ্রামে একটি ছোট নদী আছে। বৈশাখ, বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। সাদা, নদীর ধারে কাশবন ফুলে ফুলে সাদা হয়ে আছে। ঝাঁক, এক ঝাঁক শালিকের নদীর উপর উড়ে গেল। এই তো, তাহলে আমাদের হচ্ছে প্রশ্নগুলো, শব্দার্থ, শূন্যস্থান, শূন্যস্থানগুলো পড়া হয়ে গেল। আর যে কিছু শব্দার্থ বাকি আছে তোমাদের বইয়ের মধ্যে যেগুলো আছে এগুলো পড়ে ফেলবা। হাঁটু জল অর্থাৎ হাঁটু সমান পানি, ধার অর্থ তীর, ঢালু অর্থ নিচেও, সেথা অর্থ হচ্ছে সেখানে, ঝাঁক অর্থ দল, থেকে থেকে অর্থাৎ একটু পরপর, হাঁক অর্থ ডাক। এই শব্দার্থগুলো তোমরা পড়ে ফেলবা। আর একটু আগে যে শব্দ দিয়ে বাক্য বানায় পড়লাম, তো এগুলো থেকেই আমি পড়াইছি। এগুলো তোমরা হচ্ছে যে কোনো একটি পড়ে ফেলতে পারো, আবার নিজেরাও বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমাদের ছোট নদী চ্যাপ্টারটি আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তা অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।